হ্যালো বন্ধুরা, আজ আমরা অষ্টম শ্রেণীর সংস্কৃত প্রশ্নপত্র আলোচনা করা দেখব আলোচনা করবো। দেখো, টাইম দু ঘন্টা তিরিশ মিনিট, ফুল মার্কস সত্তর। সংস্কৃত দেখো, একের কোশ্চেন বাংলায় অনুবাদ করো। চার গুণ চার সমান ষোলো। কস্মিঞ্চিৎ অধিষ্ঠানে জীর্ণধন নাম বণিক নিবসতি স্ম। একদা স ধনলাভার্থ দেশান্তরম আগচ্ছত। এগুলো পড়বে এবং এগুলো বঙ্গানুবাদ করবে, বাংলায় অনুবাদ করবে। দেখো, প্রতিটিতে চার নাম্বার করে আছে। এরপর দেখো, দুইয়ের দুইয়ের দাগের কোশ্চেনগুলো দেখো, যে কোনো চারটি করো, এক গুণ চার। হুম সংস্কৃত ভাষায় উত্তর দাও। এগুলো কিন্তু সংস্কৃতে লিখতে হবে বা দেবনাগরী ভাষায় লিখতে হবে। এরপর দেখো, গোপাল কূর্মদ্রষ্টা কিম অবদৎ। তিনের দাগে দেখো, প্রশ্নগুলি মাতৃভাষায় উত্তর দাও। এগুলি মাতৃভাষায় উত্তর দিতে হবে। দূরদর্শন কে আবিষ্কার করেন? কালিদাস কে ছিলেন? হুম কে কুকুরের মুখ বন্ধ করেছিল? যে কোনো একটি গল্প মাতৃভাষায় লেখো। দেখো, নীলবর্ণ শৃগাল কথা অথবা একলব্য কথা, এই দুটোর মধ্যে একটা গল্প লিখতে হবে সাত নম্বরের। এরপর দেখো, যে কোনো একটি শ্লোক বা বাণী বন্দনা দেবনাগরী হরফে লিখতে হবে, তিন প্লাস দুই। পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি। এরপর সন্ধি বিচ্ছেদ আছে, যে কোনো চারটি চারটি করবে। সাথে দেখো, নিম্নলিখিত নিম্নরেখ শব্দের কারক বিভক্তি নির্ণয় করতে হবে। তব দোষ নাস্তি, এটা কোন কারকে আছে? নদী তটাৎ স সসেন সনেন হৃত তসময় বিদ্যাসাগর ইত্যুপাধিত্যং উপাধ্যায়ং দত্তবন্তং বন্ত। এরপর দেখো, প্রকৃত প্রত্যয় নির্ণয় করো। এক গুণ তিন সমান সমান তিন। নাস্তি উত্থায় অবলোক্য নিবসতি খাদন্তি হতবাক হতবান। এরপর দেখো, নিম্নলিখিত অব্যয় পদগুলি দিয়ে বাক্য রচনা করো। নিকষা ইব সদা অত রীতে সায়ন সায় সায়ম। এক গুণ তিন, তিনটা করতে হবে। সঠিক ক্রিয়াপদ বেছে শূন্যস্থান পূরণ করো, যে কোনো তিনটি। এক গুণ তিন সমান তিন। বালক গৃহ গচ্ছে গচ্ছেত, এই দুটির মধ্যে একটা উত্তর হবে। নরা গমিষ্যন্তি গমিষ্যতি। এরপর দেখো, শব্দরূপ দেখো, যে কোনো ছয়টি, ছয় গুণ এক গুণ ছয়, এগুলো ভালোভাবে করবে। এরপর দেখো, ধাতুরূপ ধাতুরূপ লেখো, তিন গুণিত দুই। ভূ ধাতুর লট মধ্যম পুরুষ, সেব ধাতুর লট উত্তম পুরুষ, গম ধাতুর লট প্রথম পুরুষ, দা ধাতুর দিশ দৃঢ় প্রথম পুরুষ। হ্যাঁ, সংস্কৃত ভাষায় অনুবাদ করে দেখো, সে আমার কাছে বিদ্যা শিখতে চাইল। এগুলি কিন্তু সংস্কৃত ভাষায় অনুবাদ করতে হবে। প্রতিটির মান আছে এক করে, এক গুণ ছয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে।